আমরা নামছি গাড়ি থেকে, খুব সুন্দর গাড়ি,
সুন্দর গাড়ি রেকর্ডের সবাই সুনাম করেন।
ঠিক আছে।
Two record two record five engine, সুন্দর গাড়ি, ভালো গাড়ি, চলবে রে ভাই, টাং টুং টাং টুং।
ভেজাল হয়নি তো এবার?
না না, ক্যামেরা আপনার কাছে আছে।
বাংলাদেশে তৈরি শক্তিশালী এবং বিদ্যুৎ সাশ্রয়ী আরামদায়ক নয় সিটের এই ইজি বাইকটি আজকে আপনাদের জন্য নিয়ে চলে আসলাম। চলুন তাহলে জেনে নেওয়া যাক এই গাড়িটি সম্পর্কে বিস্তারিত। এই গাড়িটি এক চার্জে কত কিলো যাবে, কি কি পার্টস ব্যবহার করা হয়েছে, কি ধরনের ব্যাটারি ব্যবহার করা হয়েছে ইত্যাদি যা কিছু রয়েছে এই গাড়িটি সম্পর্কে বিস্তারিত চলুন জানা যাক। তো আমরা সর্বপ্রথম জেনে নিই এই গাড়িটি তৈরি করেছে কোথায়। এই গাড়িটি তৈরি হয়েছে বাংলাদেশে, বাংলাদেশের রাজশাহী মামুন ওয়ার্কশপে এই গাড়িটি তৈরি হয়েছে। আর আপনারা জানেন যে মামুন ওয়ার্কশপের ঠিকানা রাজশাহী বেলপুকুর বাইপাস। গাড়িটির দাম পড়বে তিন লক্ষ তিরিশ হাজার টাকা। হ্যাঁ, আপনি যেইভাবে দেখতে পারছেন ঠিক এইভাবে গাড়িটির দাম পড়বে তিন লক্ষ তিরিশ হাজার টাকা। চলুন এবার জেনে নেওয়া যাক গাড়িটাই মোটর হিসাবে কি ব্যবহার করা হয়েছে। এই গাড়িটিতে মোটর হিসাবে ব্যবহার করা হয়েছে একটি এক হাজার ওয়াটের দাতাই কোম্পানির মোটর, যেটি খুবই শক্তিশালী এবং এই মোটরের সাহায্যে আপনি নয় জন যাত্রী সহকারে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার স্পিডে এই গাড়িটি চালাতে পারবে। এছাড়া গাড়িটায় ব্যবহার করা হয়েছে একটি সুন্দর স্টিয়ারিং। আপনি দেখতে পাচ্ছেন যে এই গাড়িতে যে স্টিয়ারিংটা ব্যবহার করা হয়েছে এটি কিন্তু কার অথবা হাইস গাড়িতে যে ধরনের স্টিয়ারিং ব্যবহার করা হয় ঠিক সেই ধরনের স্টিয়ারিং কিন্তু আমাদের এই ইজি বাইকটাই ব্যবহার করা হয়েছে। তো এবার চলুন ব্যাটারি সম্পর্কে জানি। এই গাড়িটায় ব্যাটারি হিসাবে ব্যবহার করা হয়েছে পাঁচটি লিড অ্যাসিড ব্যাটারি, যে ব্যাটারির সাহায্যে এই গাড়িটি এক চার্জে প্রায় একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত চলে যেতে পারবে। হ্যাঁ, আপনি যদি আরও মাইলেজ বাড়াইতে চান সেক্ষেত্রে আপনি অন্যান্য ব্যাটারি ইউজ করতে পারেন, যেমন অনেকেই লিথিয়াম আয়ন ব্যাটারি ইউজ করে থাকে, এটি আপনার পার্সোনাল বিষয়। আর এই যে পাঁচটি lead acid battery, steering base বিশিষ্ট চার চাকার এই গাড়িটি এবং একটি এক হাজার ওয়াটের শক্তিশালী মোটর দিয়ে এই গাড়িটির দাম পড়বে তিন লক্ষ ত্রিশ হাজার টাকা। আমি আবারও বলছি, কারণ ভিউয়ার্সরা দাম নিয়েই সবচেয়ে বেশি প্রশ্নটা করে থাকে, এই গাড়িটির দাম পড়বে তিন লক্ষ ত্রিশ হাজার টাকা। এছাড়া গাড়িটি আপনি দেখতে পাচ্ছেন যে সাইডে দুইটি দরজা রয়েছে। এই দরজার কারণে কিন্তু ড্রাইভার অনেকটাই সেফটি পাবে, যে কোনো ধরনের সমস্যা থেকে কিন্তু সে এই গাড়িটা সেফটি পেয়ে থাকবে। এছাড়া আপনি দেখতে পাচ্ছেন যে গাড়িটার লুকিং যদি আপনাকে বলি গাড়িটার লুকিং, এক কথায় যে কেউ কিন্তু আপনার এই গাড়িটা পছন্দ করবে। সামনে অথবা পেছনে যেখানেই হোক এই গাড়িটি কিন্তু দেখতে অসাধারণ একটি গাড়ি এবং এই গাড়িগুলাই চলাচল করে খুবই কিন্তু আরামদায়ক মনে হয়, কেননা যেহেতু চার চাকা বিশিষ্ট। আপনারাও জানেন যারা ইজি বাইক চালক রয়েছেন যে চার চাকার গাড়িগুলাই ঝাঁকি ঝুঁকি একটু কম লাগে বা উল্টে যাওয়ার ভয় বা অন্যান্য অ্যাক্সিডেন্ট হওয়ার ভয়টা কিন্তু কম থাকে, যার কারণে কিন্তু এই গাড়িগুলা চড়ে খুবই আরাম মনে হয়। এছাড়া ড্রাইভারের জন্য থাকবে দুইটি ফ্যান, একটি মোবাইল স্ট্যান্ড। অনেকেই হয়তো প্রশ্ন করতে পারেন যেহেতু এটা স্টিয়ারিং বেস বিশিষ্ট, এটা চালানো অনেকটা কঠিন হবে কিনা। না, মোটেও কঠিন না। এটা কিন্তু খুবই সুন্দরভাবে আপনি যদি কোনো দিন এই ধরনের চার চাকার গাড়ি নাও চালিয়ে থাকেন তবুও কিন্তু আপনি চাইলে এই গাড়িটি চালাতে পারবেন। এটি এতটাই ইজি এবং এতটাই সুন্দর যে আপনি একবার এই গাড়িটি চালালে এই গাড়িটির প্রেমে পড়ে যাবেন। তো এই গাড়ি সম্পর্কে আরও বিস্তারিত কিছু জানতে স্ক্রিনে মামুন ওয়ার্কশপের নাম্বারে আপনি সরাসরি যোগাযোগ করে বিস্তারিত আরও কিছু জানতে পারেন।